গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, ঘড়িতে এখন বাজছে 12টা বাজতে।
আর আজকে সকালে বিশেষ 5।
কথা হচ্ছে মানে গল্প যেটা হচ্ছে সেটা হচ্ছে সানডে স্পেশাল কোনো রান্না বান্না নাই, কারণ এই কদিন আমরা অনেক চিকেন মাটন খেয়ে ফেলেছি। তো কালকে রাতে বলেছিলাম যে ডিমের ঝোল হবে, তো সেটাও হবে না, কারণ আমার বরমশাই আজকে বাড়িতে নাই। আমার বরমশাই চলে গেছে আজকে মাছ ধরতে, নদীতে গেছে। তার থেকেও বড় ইয়ে হচ্ছে অন্য টাইমে পুকুরে যায় মাছ ধরতে, আর আজকে গেছে নদীতে মাছ ধরতে। কালকে নাকি নদীতে ওই যারা আর কি মাছ ধরে আমাদের এখানে, মানে যারা প্রপার মাছ ধরে, আর এরা হচ্ছে শখে মাছ ধরে, তো যারা প্রপার মাছ ধরে তারা নাকি কালকে নদীতে ওই বড় সাইজের রুই না কাতলা কি একটা পেয়েছে, 2 কেজি 2.5 কেজি সাইজের। সেইটা শুনে মোটামুটি আমাদের এখানে যাদের মাছ ধরার শখ আছে আর কি, মানে যায় মাছ ধরতে, তো তারা মোটামুটি সবাই তোড়জোড় করে আজকে সকাল সকাল যেয়ে নদীতে বসে পড়েছে মাছ ধরার জন্য। তো তার সাথে আমার বড় বেরিয়েছে, বড় গেল কটার সময়, বড় গেছে বোধ হয় 10:30 11টা এরকম টাইমে। তো মাছ পাবে কিনা জানি না, কিন্তু শখের দাম লাখ টাকা কথায় আছে। তো এটা বাবারে মশা এত হয়েছে যে আর বলার না, মশাই খেতে খেতে কোন দিন দেখবো যে আর নাই। মানে আর এখন যা পাবো হচ্ছে রান্না। আর আজকে রান্না করবো হচ্ছে খিচুড়ি। খিচুড়ি খানিকটা কালকে রান্না হয়েছিল আর কি, খেয়েছিলাম, আর অল্প করে আছে, তো সেইটাকেই মানে যেটুকু আছে সেটুকু তো আমার মেয়ের আর আমার হবে না, যেহেতু দুজন খাবো। তো তার জন্য খিচুড়িটার মধ্যে কালকে বেশি সবজিপাতি দেওয়া ছিল না, তার মধ্যে একটু যে কুমড়ো দেবো, টমেটো, গাজর, পটল সব কেটে কুটে মানে ছেলে আর কি রেডি করে রেখেছে, এগুলো কাটকুট করবো। আর খিচুড়ি আছে, আর তার মধ্যে দেবো হচ্ছে একটুখানি এই যে গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছি, একটু ধান টান আছে বাছতে হবে। এই সব কিছু দিয়ে বানাবো আজকে খিচুড়ি, তার সাথে বানাবো একটু ডিম ভাজা। আর ভেবেছিলাম আজকে একটু বেগুনি বানাবো, এই যে বেগুনও বের করে রেখেছিলাম, কিন্তু বেগুনি হবে না কারণ বেসন নাই। বানাবো আজকে হচ্ছে তোমার আলু ভাজা, আলু ভাজা, ডিম ভাজা আর খিচুড়ি। এই প্রেশারে একটু ছোলার ডালটা আগে দুটো সিটি দিয়ে নিলাম, মোটামুটি ডালটা একটু সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল, ভেজে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজিগুলো সব। এইবারে দিয়ে দেবো কালকের খিচুড়িটা, এই যে দেখো কেটলিতে ভরে রেখেছিলাম। হাতা কই, হাতা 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 মাঝে মাঝে চোখের সামনে থাকে তাও খুঁজে পাই না। এবার দিয়ে দেবো এই খিচুড়িটা। খিচুড়িটা দিয়ে সবজি টবজি দিয়ে একটা সিটি দেবো, তারপরে নামিয়ে সম্বারা দিলেই রেডি হয়ে যাবে। দাদার বাড়ি থেকে এসেছি মোটামুটি বোধহয় এক সপ্তাহ হয়ে গেল। আমরা শনিবার এসেছিলাম, আজকে রবিবার, এক সপ্তাহ বেশি হয়ে গেল। তো দাদার বাড়ি থেকে আমাদের জামা কাপড়ও দিয়েছিল, যেহেতু আমরা প্রথমবার গেছিলাম, তো এসে আর দেখানোর সময়ই পাইনি, মানে ভাইফোঁটা এটা সেটা করে লেগেই আছে। তো জামা কাপড়গুলো আমি তুলতেও পারছি না, এখানে এখানে গড়িয়ে বেড়াচ্ছে, আলমারিতেও ভরি নাই যে আবার ঢোকাবো আবার বের করবো, একবারে দেখিয়ে তোমাদেরকে তারপরে ভরবো। তো ভাইফোঁটার দিনে যে জামাটা পরেছিল আমার বর সেটা দিয়েছে, জামাটা তো পরে নিয়েছে, প্যান্টটা এখনও পরে নেই। এই যে এইখানে দিয়েছে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, এটা হচ্ছে এই যে এইখানে একটা শাড়ি আছে দেখো, এই শাড়িটা দিয়েছে আমাকে। আমাকে অবশ্য দোকানে নিয়ে গেছিলো নিজে পছন্দ করে নেওয়ার জন্য, তো আমি এই শাড়িটাই নিয়েছি, আমার বেশ ভালো লাগলো। দুটো শাড়ি এমনি করে গায়ে ফেলেছিলাম, দেখাবো তোমাদের। দুটো শাড়ি এমনি করে গায়ে ফেলেছিলাম, তো এই রংটাই আমার মনে হলো যে এইটা পরলে আমাকে একটু বেশি উজ্জ্বল লাগছে, ব্যাস এটা নিয়েছি। আর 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 আমার মেয়ের জন্য এই প্যান্টটা নিয়েছি। এই যে এই প্যান্টগুলো এখন খুব চলছে, পরলেও বেশ স্মার্ট লাগে দেখতে, আর কালারটাও বেশ সুন্দর। এই কালারটা ওর কাছে ছিল না, এই প্যান্টটা নিয়েছিলাম। আর সবই কিন্তু আমাকে পছন্দ করেই নিতে বলেছে, ওই জন্যই বারবার বলছি যে নিয়েছিলাম দোকানে যেয়ে আমাকে পছন্দ করিয়েই কিনেছি আর কি সব। আর এই যে এর সাথে এই সেট, এই টপটা নিয়েছিলাম, এই টপটা। আর প্রিয়াঙ্কা মানে আমার ভাইপো বউ নিয়ে গেছিলো আমাকে বাজারে, আর প্রিয়াঙ্কা জোর করে আবার এই টপটাও কিনে দিয়েছিল। দুটো টপ মেয়ের আর একটা প্যান্ট, দুটো টপ আর একটা প্যান্ট। এইটা প্রিয়াঙ্কা জোর করেই দিয়েছে, এটা আমি নিতে চাই নাই। আসলে কি বলতো, অত নিতেও কেমন যেন একটা খারাপ লাগে, মানে একজন গেছি বেড়াতে, বেড়াবো, আনন্দ করব, মজা করব, গল্প করব, ব্যাস ঠিক আছে, কিন্তু এই এত দেওয়া দেওয়ি করলে আমার নিজের খুব লজ্জা লেগে যায় তখন, ওই জন্য বলতেও আমার কেমন একটা যেন লজ্জা লাগছে। বাট এগুলো খুব সুন্দর হয়েছে। এই ছিল আমার দাদার বাড়ির প্রাপ্তি যোগ। জামাটা পরে ফেলেছে। আর বাকি এই যে এগুলো আছে, এগুলো ঠিক আমার সময় মানে অকেশনালি পরবো। শাড়ি তো আমি কমই পরি, তো যখন কোনো অকেশন আসবে নিশ্চয়ই শাড়িটা পরবো, ছবি পাঠাবো বা ভিডিও ওরা দেখবে, আমি ফোন করে বলবো। আর মেয়ের টপ এগুলো এখন রেখেই দিলাম, কারণ এগুলো একটু বড় বড় সাইজেরই নেওয়া হয়েছে। আপাতত পুজোতে অনেক কেনা হয়েছে, তো আপাতত এগুলো ভরাই থাকবে। মোটামুটি সরস্বতী পুজো টুজোর টাইমে হয়তো আবার বের করে দেবো, এগুলো মেয়ে পরবে। খিচুড়ি রেডি, দেখো একেবারে গাজর টমেটো সব কিছু দিয়ে এত সুন্দর গন্ধ বেরিয়েছে খিচুড়ির থেকে, শীতের সব সবজি টবজি দিয়ে। এখানে আছে আলু ভাজা, গরমা গরম, সবই গরম আছে, দেখো ধোঁয়া উঠছে একেবারে। আর এই হলো গরম গরম ডিম ভাজা একেবারে। এই হচ্ছে দুপুরের খাবার, খিচুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, একটু উপর থেকে ঘি। আমার গোপুর মন্দিরে পোকা দেখো, মানে এত পোকা হচ্ছে গোপুর মন্দিরে এই আলোটার জন্য। আবার আলো জ্বেলে অন্ধকারেও রাখতে পারবো না ঠাকুর, আবার ঠাকুরের আলো দিলে পরে গোটা পোকাতে ভরে যায়। রাত্রেবেলা যখন গোপুকে শোয়াতে আসি মন্দির পুরো পোকায় ভর্তি, আবার তারপরে যে আমি গোপুকে শোয়াতে পারি। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবেলা যেটুকু যা মোটামুটি ছোটোখাটো কাজকর্ম থাকে সেগুলো করে ফেলেছি মোটামুটি। ও তোমাদের আর একটা জিনিস দেখানো হয়নি, কালকেই নিয়ে এসেছি। এই দেখো, এইটা হচ্ছে একটা
এটার নামটা কি বলবো, এটা হচ্ছে প্রসাদ ঢাকা দেওয়ার, মানে তুমি কোথাও পুজো টুজো করতে নিয়ে যাচ্ছ, থালায় প্রসাদ টসাদ নিয়ে যাচ্ছ, ফল মিষ্টি, তো এটা দিয়ে বেশ ঢাকা দিয়ে নিয়ে গেলে বেশ সুন্দর লাগবে দেখতে। একদম পুরো দেখো সাদা রঙেরই বলেছিলাম আমি বানিয়ে দিতে, পুরো সাদা দিয়ে বানিয়ে দিয়েছে।
তার সাথে আবার এই যে পুঁতিগুলো দিয়েছে, এগুলো যদিও আমি বলি নাই, দিয়েছে ভালোই লাগছে। এখানে আছে গোল্ডেন পুঁতি, এখানে আছে রেড কালারের, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট করে জানিও।
এইটা ধুতে হবে, ধুয়ে তারপরে তুলে রাখতে হবে, কারণ কখন পুজোর দরকার পড়বে তখন আধোয়া জিনিস ব্যবহার করা যাবে না। তো এখানে রেখে দিই, কালকে দেখি যদি পারি ধুয়ে দেবো।
বাবা বাড়িতে এসে আগে মায়ের খবর নাই, আগে জেঠিমার খোঁজ। আগে জেঠিমা জেঠিমা করে এখান থেকে চেঁচাবে, ও জেঠি বাইরে এসে সাড়া দেবে, ও জেঠি দেখবে, কথা বলবে।
আগে বলে কারণ বলে
কি ওপরে নেমন্তন্ন নাকি? কিসের জন্য?
জানি না, আগে কারণ তো জানি, তারপর
জামাটা পরে বসা গেল?
মিস বুঝে গেছে।
কি বুঝে গেছে?
গ্রাউন্ড পড়ে এসেছি আমি, দিয়ে বড় টেবিল দিলাম।
বাবা, এগুলো সব ভ্যাট হয়ে গেছে রে।
ও দিয়ে বড় টেবিলে বসতে দিয়েছে।
হ্যাঁ,
জামাটা কিছুতেই পরবে না যখন ক্লাসে গেল, জামাটা পরে আমি বসতে পারবো না টেবিলে। কি হয়েছে? ভ্যাট হয়েছে, পদ্মের ভ্যাট হয়, শালুকের আবার কবে থেকে ভ্যাট হয়?
ভ্যাট ভ্যাট। শালুকেরই তো ভ্যাট হয়।
কই গো ভ্যাট?
শালুকেরই তো ভ্যাট হয়। এই দেখো এইগুলো, এইগুলো।
এর মধ্যে সেই বীজ থাকে, ওগুলো খায় তো মনে হয়। এইটা খায় নাকি জানি না, পদ্মেরটা খায়।
হুম, এই ফুলটা দেখেছো? বিকালের তোলা এগুলো।
শাপলা দেখলে আর থাকা যায় না।
1 কেজি শাপলা দিয়ে।
বাহ, খুব।